আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা যাত্রা শুরু করছি এক বিস্ময়কর প্রশ্নের পথে। আমরা সবাই জানি মানুষ জীবন্ত, পশু পাখি জীবন্ত, গাছপালা, এমনকি ক্ষুদ্র ব্যাকটেরিয়াও জীবন্ত। কিন্তু এই বিশাল মহাবিশ্ব কি এক অর্থে জীবন্ত হতে পারে? অনেক বিজ্ঞানী ও দার্শনিক বলেন, মহাবিশ্ব কেবল নির্জীব তারকা আর পাথরের স্তূপ নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে এক রহস্যময় প্রাণশক্তি, যা সবকিছুকে একসাথে বেঁধে রেখেছে। আর কেউ কেউ আরও বলেন, এখানে শুধু প্রাণশক্তি নয়, বরং এক গভীর চেতনাও কাজ করছে, যা মহাবিশ্বকে করে তুলেছে এক বিশাল রহস্যময় জীবন্ত সত্তার। একটু কল্পনা করুন আমাদের শরীরের ভেতরের দৃশ্য। বাইরে থেকে আমরা দেখি একটাই দেহ, কিন্তু ভেতরে কোটি কোটি কোষ কাজ করছে, প্রতিটি যেন ক্ষুদ্র প্রাণী। তবু সব মিলিয়ে আমরা এক জীবন্ত মানুষ। তাহলে মহাবিশ্ব কি তেমন নয়, যেখানে প্রতিটি তারা, প্রতিটি গ্রহ, প্রতিটি গ্যালাক্সি এই কোষের মতো কাজ করছে? সব মিলিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আছে এক রহস্যময়, এক জীবন্ত মহাবিশ্ব। আপনি হয়তো ভাবছেন এর পিছনে বিজ্ঞানের যুক্তি কী? চলুন দেখি কেন বিজ্ঞানীরা মহাবিশ্বকে জীবন্ত ভাবেন। প্রথমত, গঠনগত সাদৃশ্য। গবেষণায় দেখা গেছে মানুষের মস্তিষ্কের নিউরন নেটওয়ার্ক আর মহাবিশ্বের গ্যালাক্সি নেটওয়ার্কে অদ্ভুত মিল আছে। মস্তিষ্কের কোষ ও স্নায়ু সংযোগের মতো মহাবিশ্বে গ্যালাক্সি ডার্ক ম্যাটার এবং শক্তি ছড়িয়ে আছে। দ্বিতীয়ত, জটিলতা ও খাপ খাওয়ানো। জীবন ক্রমশ জটিল হয়, নতুন রূপ নেয়, টিকে থাকতে অভিযোজিত হতে হয়। মহাবিশ্ব ঠিক তাই করছে। বিগ ব্যাংয়ের পর থেকে এটি সম্প্রসারিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে আর নিজেকে মানিয়ে নিচ্ছে প্রতিনিয়ত। তৃতীয়ত, এনার্জি প্রবাহ। যেমন আমাদের জীবনের জন্য খাদ্য ও অক্সিজেন অপরিহার্য, তেমনি মহাবিশ্বেও শক্তির নিরবিচ্ছিন্ন প্রবাহ আছে। তারকা, গ্যালাক্সি, কৃষ্ণগহ্বর, ব্ল্যাক হোল সবই এক ধারাবাহিক স্রোতে শক্তি বহন করছে। চতুর্থত, সেলফ অর্গানাইজেশন বা নিজেকে গঠন করার ক্ষমতা। জীবিত প্রাণী নিজেকে শৃঙ্খলে রাখে, মহাবিশ্ব তাই করছে। অরাজক বিশৃঙ্খলা থেকে তৈরি হয়েছে নক্ষত্র, গ্রহ এবং গ্যালাক্সির মতো সুশৃঙ্খল কাঠামো।
সবশেষে চেতনার সম্ভাবনা। কিছু বিজ্ঞানী মনে করেন এত বিশাল ইন্টারকানেক্টেড সিস্টেমের ভেতরে কালেকটিভ কনসাসনেস থাকতে পারে। যেমন আমাদের শরীরের কোটি কোটি কোষ মিলেই চেতনা তৈরি হয়, তেমনি মহাবিশ্বের কোটি কোটি অংশ মিলতে পারে এক মহাজাগতিক চেতনায়। তাই বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্ব হয়তো সত্যি এক ধরনের কসমিক ব্রেইন, এক মহাজাগতিক মস্তিষ্কের মতো আচরণ করছে। এটি নিছক কল্পনা নয়, গণিতিক মডেল আর অবজারভেশনাল ডাটা থেকেও এই সাদৃশ্য দেখা যাচ্ছে। এবার দেখি কুরআন কি বলে। কুরআন এ নিয়ে দিয়েছে এক অসাধারণ দৃষ্টিভঙ্গি। আল্লাহ বলেন, আসমান ও জমিনে যাহা কিছু আছে সবই আল্লাহর তসবিহ করছে। সূরা হাদিদে, সূরা হাশর, সূরা জুমা, সূরা তাগাবুনে এসব কথা পাবেন। মানে সব সৃষ্টি আল্লাহর প্রশংসায় ব্যস্ত, জড়বস্তু হলেও তাদের ভেতরে প্রাণের সাড়া আছে। আবার কোরআনে এসেছে, আল্লাহ যখন আকাশ ও পৃথিবীকে বললেন এসো, তারা বলল আমরা স্বেচ্ছায় হাজির। সূরা ফুসসিলাত একথা আছে, যেন আকাশ ও পৃথিবীরও আছে সচেতনতা। আরেক জায়গায় আল্লাহ বলেন, আমি পর্বতমালা ও পাখিদেরকে দাউদের অধীন করে দিয়েছিলাম, তারা দাউদের সাথে আমার তাসবিহ পাঠ করত। সূরা আম্বিয়া। অর্থাৎ পাহাড়ও আল্লাহর স্মরণে সাড়া দেয়। সবচেয়ে ভয়ঙ্কর উদাহরণ হলো, যদি আমি এই কুরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম, তুমি দেখতে যে সে আল্লাহর ভয়ে বিনীত ও চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সূরা হাশরের একুশ নম্বর আয়াতে দেখবেন। মানে পাহাড়ও নিছক পাথর নয়, বরং আল্লাহর কালাম শুনলে তার ভেতরেও প্রতিক্রিয়া জাগে। তাহলে দেখা যাচ্ছে বিজ্ঞান যেমন বলছে মহাবিশ্ব এক ধরনের চেতনা বা প্রাণশক্তি আছে, কুরআনও বলছে মহাবিশ্ব আল্লাহর আনুগত্যে ব্যস্ত, এমনকি পাহাড়ও আল্লাহর ভয়ে কেঁপে উঠে। বিজ্ঞান একে বলে চেতনা, আর কুরআন একে বলে আনুগত্য আর তাসবিহ। অতএব মহাবিশ্ব নিছক নির্জীব নয়, বরং এক রহস্যময় প্রাণ শক্তির আধার, যা আমাদের আরও গভীরভাবে ভাবতে শেখায়। ধন্যবাদ সবাইকে।